ইমানদার মুসলমান যুবক, রহমতের নবী দুনুদানের বাদশা ডাক দেখে, ফাতেমা একটু সময় অপেক্ষা করো, আমি তোমাদের জন্য খাবার সংগ্রহ করতেছি। আমার নবীজি উহুদ পাহাড়ের দিকে কদম মুবারক বাড়াইতেছে। সুবহানাল্লাহ। আপনার বেলায় হইবে পা, নবীর বেলায় বলবেন পা মুবারক, আপনার বেলায় বলবেন হাত, নবীর বেলায় বলবেন হাত মুবারক, আপনার বেলায় বলবেন জুব্বা, নবীর বেলায় বলবেন জুব্বা মুবারক, আপনার বেলায় বলবেন দাড়ি, নবীর বেলায় বলবেন দাড়ি মুবারক। এই ইমানদার মুসলমান যুবক, আমার নবী আপনার নবী হায়াতুন নবী, জিন্দা নবী উহুদ পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন। কদম মোবারক বাড়াইতেছি, কদম মোবারক বাড়াইতেছি, উহুদ পাহাড়ের কাছাকাছি চলে গেল। যাইয়া দেখি একজন মুরব্বী, দাড়িগুলো পেকে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে, গায়ের চামড়া কসকসা হয়ে গেছে, লোকটা অনেক লম্বা, দেখতে অনেক সুন্দর। কূপ থেকে রশি দিয়া পানি উঠাইতেছে, বালতি দিয়া। আমার নবী অনেকক্ষণ সময় পর্যন্ত ওই বৃদ্ধার চেহারার দিকে তাকায় রইলেন। তাকায় দেখতেছে বুড়া লোকটা যে কূপ থেকে পানি নিচ থেকে উঠাইতেছে টাইনা টাইনা, তার অনেক কষ্ট হচ্ছে, তার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, হাত কাঁপতেছে, শরীর নড়বড় করতেছে, ঘেমে গেছে। আমার নবী আগাইয়া যাইয়া ডাক দেখো, চাচা আপনি কূপ থেকে পানি উঠাইতেছেন, আমি দৃষ্টি দিয়ে দেখলাম, আমি নজর করে দেখলাম আপনার অনেক কষ্ট হচ্ছে, আপনার হাত কাঁপতেছে, আপনার বুঝে অনেক কষ্ট হচ্ছে। চাচা যান, আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই, কূপ থেকে পানি উঠাইতেছেন, এই বাগানের মালিককে, এই বাগানের মালিকের বাড়ি কোথায়? বৃদ্ধা লোকটা ডাক দেখো, আপনি কে? ডাক দেখো, আমি একটা কাজ করতে চাই। কাজ? এ যুবক ভাই, আমার নবী রহমতের নবী গুনাহগার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, গুনাহগার উম্মতকে সান্ত্বনা দেওয়ার জন্য, গুনাহগার উম্মতকে বাঁচানোর জন্য নবী মুস্তাফা ডাক দিয়া কয়, চাচা আপনি পানি উঠাইতেছেন, আপনার অনেক কষ্ট হচ্ছে। এই বাগানের মালিকের বাড়ি কোথায়? বাগানের মালিককে আমি তার সাথে একটু কথা বলবো, আমি তার সাথে একটু সাক্ষাৎ করব। বিদ্যা লোকটা ডাক ডাক কয়, বাবা তুমি কে? তোমার মুখের ভাষা এত সুন্দর, তোমার এক একটা কথা থেকে যেন মুক্তা জড়তেছে।
আল্লাহু আকবার।
বিদ্যা লোকটা ডাক ডাক কয়, তুমি কে? আমি আমার লাইফে তো সুন্দর চেহারা দেখি নাই, এত বিনয়ী মানুষ দেখি না। নবী শুধু তিনটা বাক্য ইউজ করলেন, বিদ্যা লোকটা নবীর প্রেমে পাগল পারা হয়ে গেলেন। ডাক দিয়া বলে, তুমি কে? আমার বাড়ি অনেক দূরে। কয় কত দূরে? কয় বহু দূরে। শুধু জানতে চাই এই বাগানের মালিককে। বিদ্যা ডাক দেখো, এই বাগানের মালিক অন্য কেহ না, কূপ থেকে পানি উঠানোর জন্য কোনো মানুষ পাওয়া যায় না, এই বাগানের মালিক আমি নিজে, আমি নিজে। গলেতে তসবিহ মালা। ডাক দিয়া বলে, এই বাগানের মালিক অন্য কেউ না, অন্য কেউ না, বাগানের মালিক আমি। তোমার কি প্রয়োজন? আমি একটু কাজ করতে চাই। যদি কাজ করো বিনিময় কিন্তু বেশি দেওয়া যাবে না, কয় বিনিময় অল্প দিলে চলবে, আমার কাজটা তুমি কি করতে পারবা? নবী চেহারা মোবারকের দিকে তাকাইয়া বিদ্যা লোকটা ডাক দেখ কয়, তোমার এই হাত তো কাজের হাত না, এই চেহারা তো কাজের চেহারা না, তোমার চেহারা দিয়ে চাঁদের চাইতা সুন্দর মনে হয়, তোমার চেহারা দিয়ে দুধের চাইতারও সাদা মনে হয়, তোমার চেহারার দিকে তাকাইলে বড় দিয়ে আমার মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে, আমি জানি কেন তোমার প্রেমে আড়ালে পড়ে গেছি। ডাক দিয়া কই, চাচা যান, কাজটাকে আমাকে দিবেন, বিনিময়ে বেশি দিতে হবে না। কতটুকু দিতে হবে? ক আমি এতটুকু দিব। কতটুকু দিবেন? ক এক বালতি পানি উঠাইবা কূপ থেকে, এটার পারিশ্রমিক বিনিময় আমি তোমার পাঁচটা করে খুরমা দিব। এ যুবক বা, আমার নবী আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, যে আঙ্গুল মোবারক দিয়া জমিনের উপরে দাঁড়াইয়া আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করেছে রে বাবা, যে আঙ্গুল মোবারকের ইশারা দিয়া ডুবে যাওয়া সূর্য উদিত করেছে, যে আয়ে যে পা মোবারক আল্লাহ পাকের আরশে আজিমে লেগেছে, যে চক্ষু মোবারক দেয়া রে আব্বা, আমার আল্লাহকে আমার নবীজি সাতাশটা বছর দেখেছে। কেমনে তুমি বলো নবী তোমার মতো? আমার তো বুঝে আসে না, আমার বুঝে আসে না, বুঝে আসে না। এই মৌলভী সাহেব, মুসা নবী কইলা রব্বি আরনি, রব্বি আরনি, রব্বি আরনি, প্রভু তুমি আমা আমি তোমারে দেখতে চাই। আল্লাহ কইলাম তারানি লাং তারানি, না না পয়গম্বর তুই দেখতে পারবে না। আমি আল্লাহকে দেখার মতো চক্ষু আদম থেকে শুরু করি ঈসা রুহুল্লাহ পর্যন্ত কাউরে আমি আল্লাহ চক্ষু দান করি নাই। শুধু একজন দেখবে, একজন দেখবে, একজনকে আমি আল্লাহকে সরাসরি দেখার জন্য আমি চক্ষু মুবারক দান করেছি, অন্য কেউ না। ওনার নাম মুবারক আরশে আজিমে আছে, ওনার নাম মুবারক আরশে আজিমে আছে, ওনার নাম মুবারক জান্নাতের পাতায় পাতায় আছে, ওনার নাম মুবারক জান্নাতের চৌকাঠে আছে, ওনার নাম মুবারক হুরদের চোখের মণিতে আছে। ওনার নাম নিয়ে সমস্ত মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আযান দেয়, ওনার নামে মহব্বত নামাজের ভিতরে সালাম দেয়। হে যুবক বাইরে, আব্বা যে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূল আমার আল্লাহকে সরাসরি দেখতে পারে নাই, পারে নাই, পারে নাই। একমাত্র আমরা যারা নবীর গোলাম হয়েছি, জানেন না আমাদের তকদির কত ভালো, জানেন না আমাদের নসিব কত ভালো, জানেন না আমাদের ভাগ্য কত ভালো। আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি, হয়েছি, হয়েছি। এই মাসের সাতাইশ তারিখে মুসা আল্লাহর বাড়িতে যেতে চাই, আল্লাহ কবুল করে না। আল্লাহ দেখতে চায়, আল্লাহ কবুল করে না। খলিলুল্লাহ আল্লাহকে দেখতে চায়, আল্লাহ কবুল করে না। এ যুবক ভাই, ঈসা রুহুল্লাহ আল্লাহ দেখতে চায়, আল্লাহ কবুল করেন না। কিন্তু আমার নবীর মনে কোনো ইচ্ছা ছিল না। আমার নবী ঘুমায়, আমার আল্লাহ দাওয়াত কইরা আল্লাহর বাড়িতে নিয়া এক বছর না, দুই বছর না, তিন বছর না, একাধারে সাতাইশটা বছর পর্যন্ত ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। চিৎকার দেখুন আল্লাহু আকবার। একদিন না, দুই দিন না, তিন দিন না, একাধারে আমার নবী, আপনার নবী, হায়াত নবী, জিন্দা নবী। আমি এবং মুফতি শামীম সাহেব যেমন কাছাকাছি বসা, আমার আপনার নবীজি সাতাইশ বছর আমার আল্লাহর সরাসরি দেখেছে। ও মোল্লা, তুমি কেমনে কইলে নবী তোমার মতো? কেমনে কইলা? কথা বল না। হ্যাঁ মিয়া, কেমনে কইলা? হায় হ্যাঁ রে, যারো ছিলে সিন্নি খাইলা মোল্লা ছিল না। ও মৌলবী, তোমার বুঝি কপাল বালা না, কবরেতে গেলে পরে জুতার বাড়ি খাইতে খাইতে উপায় থাকবে না। এই কথা বলেন ঠিক কিনা? অনুরোধ করতেছি, নবীর সাথে কোন মেসাল চলে, যুক্তি চলে? ইমানদার মুসলমান যুবক, নবীজি জমিনে দাঁড়াইয়া আসমানের চাঁদ দুই টুকরা করেছে।
ডুবে গেল সূর্য, সন্ধ্যা হয়ে গেছে। ইশারা করলেন, সূর্য উঠে গেছে। এই পাগলা ডাক দেখো, আপনি তো কাজের মানুষ না, আপনার হাত দিয়া তো কাজ চলে না। ডাক দেখো, কাজ আমার জরুরি প্রয়োজন প্রয়োজন। কথা বলে শুরু করা। আমার আপনার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, বালতিটা নিচের দিকে ছেড়ে দিলেন। এ যুবক ভাই, এক বালতি পানি মোবারক আমার নবী উঠালেন, দুই বালতি পানি মোবারক উঠালেন। আমার নবী যদি ইচ্ছা করত ডাক দিলে পানি নিচ থেকে উপরে চলে আসে। এটা উম্মতি মুহাম্মদের জন্য শিক্ষা। এ যুবক বাইরে, যুবক ভাই, আমার নবী এক বালতি পানি মোবারক উঠালো, দুই বালতি পানি মোবারক উঠালো, তিন বালতি পানি মোবারক উঠালো। ইহুদি বিদ্যা লোকটার টাকা দেখে চতুর্থ বালতি পানি উঠানোর জন্য বালতিটা নিচের দিকে ছাড়ছে। আমার নবী আর উঠাইতে পারতেছে না। আমার নবীর কপাল মোবারকের মাঝখানের জায়গাটুকু ঘেমে গেছে। দেখবেন সুন্দর চেহারাদারি মানুষ যদি ঘেমে যায়, রৌদ্রের ফোকাস যখন এই গামের মধ্যে লাগে, আয়নার মতো চিকচিক চিকচিক করতে থাকে। ইহুদি তাকায় দেখে নবীর মাঝখানের জায়গাটুকু ঘেমে গেল, ঘেমে গেল, ঘেমে গেল। গামের ফুটা থেকে যুবক ভাই জলমল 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 করতেছে। এ যুবক ভাই, একটু মনোযোগ দিয়ে শুনুন। বাবারে বাবারে বাবারে, দুইটা পায়ে হাত দিয়ে বলে রাগ করবেন না, আমি কারো বিরুদ্ধে না, আমি কাউকে ধাক্কা মারার জন্য না, আমি কারো মন্দ বলতে আসি নাই। আমি এসেছি আমার নবীর প্রশংসা করতে, আমার নবীর শানমান বলতে। আমার নবীর শানমান আমি কি বলবো, যার শান আমার আল্লাহ বাড়িয়েছেন। ওয়ারাফানা লাকা যিকরাক, আমার আল্লাহ কয় রাফানা লাকা যিকরাক। আমার আল্লাহ কয়, আমার আল্লাহ কয় মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ কয় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আমার আল্লাহ কয় ইয়াসিন। এ যুবক ভাই, আমার নবী চতুর্থ বালতি পানি উঠাইতে পারে না, পারে না, নবী ক্লান্ত হয়ে গেল। আমার নবীর অনেক কষ্ট হয়ে যাচ্ছে, নবীর শরীর মোবারকটা ভিজে গেছে, নবীর শরীর মোবারক ভিজে গেছে। ইমানদার মুসলমান বাবা, আমার নবীজি বালতিটা ছেড়ে দিয়া একটু দূরে গিয়া বসে পড়লেন। ইহুদির ডাক ডাক কয়, বাবজা, পানি উঠাইতে যাইয়া তোমার বুঝি অনেক কষ্ট হচ্ছে, তোমার চেহারা মোবারকটা ঘেমে গেছে, তোমার জুব্বা মোবারকটা ঘেমে গেছে, তুমি কি ক্ষুধার্ত, তুমি কি তৃষ্ণার্ত? আমার নবী কোনো কথা বলে না। একবার, দুইবার, তিনবার প্রশ্ন করলেন, নবী কোনো কথা বলে না, নবী কোনো উত্তর দেয় না। চতুর্থবারের মাথায় জিজ্ঞাসা করার পর আমার নবী ডাক দিয়া কয়, আমি তৃষ্ণার্ত, আমি ক্ষুধার্ত। ইহুদি দৌড় মাইরা বাগানের ভিতরে যে পাকা পাকা খেজুরগুলি ঘরের ভিতরে রাখতো, ওই ঘরের ভিতরে যাইয়া ইহুদির হাত দিয়া পাঁচটা পাকা পাকা কুরমা নিয়ে আসলেন। নবীর হাত মুবারক উঠায় দিলেন। নবীজি কুরমার দিকে তাকাই, আরে বাবা, চক্ষু মুবারক থেকে পানি মুবারক গুলো ছেড়ে দিলেন। নবীজি পাঁচটা কুরমাকে আড়াই দুই ভাগ করলেন, আড়াইটা এক হাতে, আড়াইটা অন্য হাতে, আড়াইটা খুরমা আমার নবী খেলেন, আর আড়াইটা খুরমা আনাস ইবনে মালিককে খাওয়ালেন। আমার নবীজি চতুর্থ বালতি পানি মুবারক উঠালেন, আমার নবীজি পঞ্চম বালতি পানি উঠালেন, আমার নবীজি ষষ্ঠ বালতি পানি মুবারক উঠালেন। ইহুদি তাকায় দেখে রে আব্বা, আমার নবীজি কূপ থেকে যত বালতি পানি মুবারক উঠায়, যে খেজুর গাছের তলায় ডালে, ওই খেজুর গাছের কালার পানি ডালতে দেরি হয়, পরিবর্তন হইতে দেরি হয় না। চিৎকার দেখি আল্লাহু আকবার বলা যাবে না। যুবক বাইরে ছয়টা গাছের কালার ছয় রকম হয়ে গেল। সপ্তম বালতি পানি মুবারক উঠাইয়া খেজুর গাছের তলায় দেখলেন, ইহুদি তাকায় দেখে গাছের কালার পরিবর্তন। অষ্টম গাছের তলায় দিলেন, পরিবর্তন হয়ে গেল। নবম বালতি পানি মুবারক উঠাইলেন রে বাবা, দশ বালতি পানি উঠাবে, নবীজি কূপের ভিতরে ছেড়ে দিছে। যুবক ভাই, যুবক ভাই, নবীর বিরুদ্ধে কন্যা রে কন্যা, পূর্বেও দুশ্মন ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। যতই নবী মুজিজা প্রকাশ কইরা দেখক না কেন, যারা নবীরে মানে না তারা মানবে না। যতই ওয়াজ করেন না কেন, যাদের তাকদীরে হেদায়েত নাই আল্লাহ যাদেরকে কবুল করেন না। এ যুবক ভাই, ওয়াজ দিয়া কোনো পরিবর্তন হবে না। দশ বালতি পানি আমার নবী উঠাইতে যাইয়া কূপের ভিতরে যখন রশিটা ছাড়লো,